হ্যালো বন্ধুরা, welcome back to my channel. নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে জানাই শুভেচ্ছা। বন্ধুরা তোমাদেরকে জানাই মেরি ক্রিসমাস আর বড়দিনের শুভেচ্ছা। বন্ধুরা আজকে চলে এসেছি পার্ক স্ট্রিট, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখন ঠিক এই রোড ক্রসিং করে পার্ক স্ট্রিটে ওই পারে যাব, আর ওই পার থেকে শুরু হয় পার্ক স্ট্রিটের সেই পঁচিশে ডিসেম্বর অনুযায়ী পার্ক স্ট্রিট রোড যেভাবে সেজে ওঠে লাইটিংয়ের দ্বারায়, সেটাই তোমাদেরকে আজকে তুলে ধরবো। তো আজকে ঠিক চলে এসেছি পার্ক স্ট্রিট। তো দেখতে পাচ্ছ এই সামনে যে রোড আর পার্ক স্ট্রিট, এইখান থেকে শুরু হয় পুরো রোড জুড়ে লাইটিং, তোমরা সেটা দেখতে পারবে। আর দেখতে পাচ্ছ অসংখ্য মানুষ কিন্তু এইখানে এসে এই লাইটিং দেখার জন্যে পঁচিশে ডিসেম্বর কালকে যেহেতু, আর তার আগেই এই পার্ক স্ট্রিট রোড কীরকম ভিড় হয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। কিন্তু বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি যেহেতু এই রোড থেকে গাড়ি ঘোড়া চলছে বলে এইখানে কিন্তু কাউকে ঢুকতে দিচ্ছে না এই রোডে, মানে গাড়ি ঘোড়া চলছে বলে এই রোড পুরো ক্লোজ করা রয়েছে, বন্ধ আছে। আমরা ঠিক যাবো এখন পাশের রাস্তার দিয়ে, মানে ওয়াকিং স্ট্রিট থেকে হেঁটে তোমাদেরকে পুরো ফুল ভিডিওটা দেখাবো। তো দেখতে পাচ্ছ এখন আমরা ঠিক ঢুকে গেছি ওয়াকিং স্ট্রিট। আর এইখানে দেখতে পাচ্ছি যেসব বিল্ডিংগুলো রয়েছে
তার পিলারগুলো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে এলইডি লাইট দিয়ে সাজানো হয়েছে। আর ঠিক তার পাশে দেখতে পাচ্ছ পার্ক স্ট্রিটের সেই রাস্তা সুন্দর লাইটিং করা হয়েছে, সেটা তোমরা দেখতে পাচ্ছ। আর তোমাদেরকে বলে এই পার্ক স্ট্রিট রোড তোমাদেরকে আগেই বলেছি, যেহেতু ওখানে বন্ধ রয়েছে, গাড়ি ঘোড়া চলছে বলে কোনো দর্শকার্থী এই পার্ক স্ট্রিট রোডের ভেতর থেকে হাঁটতে পারবে না, ঠিক আছে। এটা কিন্তু পঁচিশে ডিসেম্বর মানে কালকে এটা সকলের জন্য খোলা থাকবে, সকলে কিন্তু এই রোডের ওপর থেকেই হাঁটতে পারবে এবং এবং এই পার্ক স্ট্রিটের যেইভাবে লাইটিং উপভোগ করতে পারবে। দেখতে পাচ্ছ অসংখ্য মানুষ কিন্তু সেই পার্ক স্ট্রিটের আলোক সজ্জা সবাই ক্যামেরা বন্দি করছে, খুব সুন্দর লাগছে, তোমরা সেটা দেখতে পাচ্ছ। যত দূর হাঁটবে কিন্তু বন্ধুরা আরও সুন্দর সুন্দর লাইটিং তোমরা এই পার্ক স্ট্রিটে দেখতে পারবে। বন্ধুরা তোমাদেরকে বলি যে এই পার্ক স্ট্রিটের ঠিক মুখ থেকে শুরু করে আর শেষ মাথা পর্যন্ত মানে অ্যালেন পার্ক পর্যন্ত এ এরকমই লাইটিং তোমরা দেখতে পারবে। আর অসাধারণ লাইটিং কিন্তু এই পার্ক স্ট্রিট চত্বর হয়ে থাকে অ্যালেন পার্ক পর্যন্ত।
আর বন্ধুরা ক্রিসমাসের যে ফেস্টিভ্যালটা হয়ে থাকে ওইটা কিন্তু বন্ধুরা অ্যালেন পার্কের ভেতরে হয়ে থাকে, সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো অ্যালেন পার্কের দিকে, আর কিছুটা দূরে গেলেই অ্যালেন পার্কে আমরা চলে আসবো। তো দেখতে পাচ্ছ তার মুহূর্ত কিছু সুন্দর লাইটিং তোমরা দেখতে পারবে এখানে।
ঠিক দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন ঠিক আমি তার সামনে দাঁড়িয়ে রয়েছি, যে যাকে নিয়ে এত লাইটিং, সেই অ্যালেন পার্ক। ওপারে আমাদের যেতে হবে, ওপারে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি অ্যালেন পার্কের সেই সুন্দর লাইটিং। এখন কিন্তু বন্ধুরা ঠিক অ্যালেন পার্কের সামনে রয়েছি। তোমরা জানো যে এই অ্যালেন পার্কেই কিন্তু ক্রিসমাস ফেস্টিভ্যালটা হয়ে থাকে। বেশ সুন্দরভাবে সাজানো হয়েছে, খুব সুন্দর লাইটিং করা হয়েছে। আর এখানে সকল মানুষ কিন্তু দাঁড়িয়ে সেলফি নিচ্ছে, ফটোগ্রাফি করছে, ভিডিও করছে। আর বেশ সামনে একটা ক্রিসমাস ট্রি তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে এই ক্রিসমাস ট্রিটাকে। আর এইখানে দেখতে পাচ্ছ সেই অ্যালেন পার্কের গেট, তোমরা দেখতে পাচ্ছ অ্যালেন পার্ক।
আর এইখানেই হয়ে থাকে ক্রিসমাস ফেস্টিভ্যালটা। তো দেখতে পাচ্ছ এইটাই হলো অ্যালেন পার্কের গেট। তো আজকে বন্ধুরা বন্ধ আছে, আগের বছরও কিন্তু বন্ধ ছিল, পঁচিশে ডিসেম্বরে এসেছিলাম তখন বন্ধ ছিল। আজকে চব্বিশে ডিসেম্বর, তাও দেখি ক্লোজ রয়েছে, মানে বন্ধ রয়েছে। হয়তো পঁচিশে ডিসেম্বর খুলতে পারে, বলতে পারছি না, কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছ সামনে অ্যালেন পার্কে। তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে।